বিবেচনা করা। কনসিডার। কনসিডার। বিবেচনা করা। বিনিয়োগ করা। ইনভেস্ট। ইনভেস্ট। বিনিয়োগ করা। অনুসন্ধান করা। রিসার্চ। রিসার্চ। অনুসন্ধান করা। আমার মনে হচ্ছে আমি উড়ছি। I feel like flying. I feel like flying. আমার মনে হচ্ছে আমি উড়ছি। আমি প্রায় পৌঁছে গেছি। I am about to reach. I am about to reach. আমরা সাহায্য করছি। We are helping. We are helping. আমরা সাহায্য করছি। নিজেকে সামলাও। Control yourself. Control yourself. নিজেকে সামলাও। এটা আমার আনন্দ। It's my pleasure. It's my pleasure. এটা শুধু আমার। It's mine only. It's mine only. এখন এটা হতে দাও। Let it be now. Let it be now.